আসসালামু আলাইকুম। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়ছিলাম, যাবো বাগেরহাট শরণখোলা, এখানে কাজ আছে একটা। তো খুব ভোরে বেরোইতেছে, ঠান্ডা একদম হাত পা জমে যেতেছে, মানে শীতে কথা যে বলবো কথা বলতে পারতেছি না, এত ঠান্ডা। তো অলরেডি ভাঙ্গা চলে আসছি, প্রচণ্ড ঠান্ডা। আমাদের বেরোনোর কথা ছিল ভোর 4টার দিকে, কিন্তু আমিও সজাগ পাই নাই, দুলাভাইও সজাগ পাই নাই, তো যে কারণে একটু লেট হয়েছে। তো আমরা 5টার একটু পর পর, জাস্ট 5টা 10, হ্যাঁ 10-এর দিকে সম্ভবত বেরিয়ে পড়ছি। তো ভাঙ্গা আসতে আমাদের প্রায় 2 ঘন্টার সামথিং লাগছে আর কি। অলরেডি 7টা 4 বাজে। দেরি হওয়ার কারণ হইলো রাস্তায় প্রচণ্ড কুয়াশা, নাহলে এই রাস্তাটুকু 1.5 ঘন্টা লাগে না উত্তরা থেকে ভাঙ্গা আসতে, মোটামুটি 1 ঘন্টা 20 মিনিটের মধ্যেই আসা যায়। কিন্তু রাস্তার মধ্যে প্রচণ্ড কুয়াশা, যে কারণে মানে আমি টানতে পারতেছি না গাড়ি, গ্লাস পরা ছিল, মানে আমার মনে হইতেছে যে আমার জুতার ভিতরে, ক্যাটসের ভিতরেও মানে ঠান্ডা যেতেছে, এমন এমন ঠান্ডা। দুলাভাই আমার পিছনে বসে আছে, কিন্তু <clears throat> আমার পিছনে আমার জ্যাকেটের ভিতরে আমি তিনটা পরছি অলরেডি, সরি 4টা পরা হয়েছে। তারপর মনে হচ্ছে যে ভিতরে প্রচণ্ড ঠান্ডা, আর জুতার ভিতরে মনে হচ্ছে যে কোনো পানি দিয়ে রাখলে যেরকম একটা মানে ঠান্ডা ফিল হয়, ওরকম ঠান্ডা ফিল, প্রচুর কুয়াশা। তো এই যে এই সাইডটার মধ্যে হইলো ভাঙ্গার যে ইয়াটা, গোল চক্করটা, তা আমরা একটু নাস্তা খাওয়ার জন্য আসছি আর কি। নাস্তা খাওয়ার জন্য একটু রাস্তার সাইডে দাঁড়াইছি, এই হোটেলের মধ্যে একটু খাওয়া দাওয়া করতে হইব, যে কারণে এখানে আসা আর কি। তো দেখা হবে, কথা হবে আরো সামনে যাই।
আমরা আলহামদুলিল্লাহ চলে আসছি অনেকটা পথ। তো ওই যে দুলাভাই পাশেই দাঁড়ানো ছিল, একটু ভিডিও করলাম। নদীর উপরে যে একটা ছোট একটা কি বলে এটাকে, ফেরি, এই ফেরি দিয়ে আমরা এখন পার হয়ে যেতেছি। ওই পারেই মোটামুটি যে সুন্দরবনের যে অংশটা সেটা ওই পারেই। তো এখান থেকে ফেরি পার হতে 7-8 মিনিট বা সর্বোচ্চ 10 মিনিটের মতো সময় লাগে। আমরা ফেরি পার হয়ে একদম সুন্দরবনের যে কাছাকাছি যেই এলাকাটা, সেই এলাকায় চলে যাব ইনশাআল্লাহ। তো পরবর্তীতে আরো ভিডিও দেখতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন। যদি আমার ভিডিও আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওকে একটা সাপোর্ট করবেন, একটা লাইক কমেন্টস করে দিবেন। ধন্যবাদ সবাইকে।